নমস্কার, আমরা আজকে আরেকটা পর্ব নিয়ে এসেছি। এখানে দেখুন কি নিয়েছি আজকে। এখানে আছে আদা, এখানে আছে চিনি, এখানে আছে তুলসী পাতা। দেখুন কালো তুলসী পাতা, আমাদের এখানে শুধু কালো তুলসী পাতাই পাওয়া যাচ্ছে, সাদা তুলসী পাতা নেই। দেখুন তুলসী পাতাটা পুরো কালো, একে বলে কৃষ্ণ তুলসী পাতা। দেখুন দেখুন আমাদের হরিদ্বারে শুধু কৃষ্ণ তুলসী পাতা পাওয়া যাচ্ছে, কিন্তু রাধা যে তুলসী পাতা যেটা সাদা হয় ওটা পাওয়া যাচ্ছে না, শুধু এই এরকম কালো কালো তুলসী পাতা পাওয়া যাচ্ছে। এই তুলসী পাতাটা লাগবে আজকে। এখানে আছে গোলমরিচ, গোলমরিচটা লাগবে। আর এখানে আছে বিট লবণ।
হ্যাঁ।
এখানে আমি আদা ছুলে নিয়েছি। আর এখানে আছে বিট লবণ, এখানে আছে কালো তুলসী পাতা, এখানে আছে গোলমরিচ, আর লাগবে চিনি। চলুন প্রথমে আমি আদাটা ছোট ছোট টুকরো করে কেটে তারপর আমি বেটে দেখুন আমি আদাটা বেটে নিয়েছি, একদম মিহি করে বেটেছি দেখুন। আর তুলসী পাতা এখানে আমি কুচিয়ে নিয়েছি। আর এখানে আছে গোলমরিচ, আমি গোলমরিচটা বেটে নিয়েছি দেখুন। এখানে আমি কড়াইটা গরমে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। প্রথমে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে চিনি আছে এক বাটি। দিয়ে এখানে আছে জল, আমি অল্প পরিমাণ জলটা দিয়ে দিচ্ছি, চিনিটা গরম জলটা দিয়ে দিয়েছি। কাশি জুখামের ট্যাবলেট বানাবো। এখানে আছে বিট লবণ, আমি বিট লবণটা দিয়ে দিচ্ছি। এখানে আছে গোলমরিচ, এবার আমি গোলমরিচটাও দিয়ে দিচ্ছি, মরিচটা দিয়ে দিচ্ছি। এবার আমি নেড়ে নেব। এখানে দেখুন চিনিটা গলে গিয়েছে। এবার এখানে আছে আদা, দেখুন আদাটা আমি একদম মিক্স করে বেটে নিয়েছি। এবার আদাটা পুরো আদাটা দিয়ে দিচ্ছি। গলায় খুসখুসি হলে, কাশি হলে এরকমভাবে আপনারা ঘরে বানিয়ে খাবেন। তাহলে দেখুন আমি আদাটা এখানে দিয়ে দিয়েছি। এবার সুন্দরভাবে নাড়তে থাকবো। এখানে আছে তুলসী পাতা, দেখুন তুলসী পাতাটা আমি কুচিয়ে নিয়েছি, কালো তুলসী পাতা। এই তুলসী পাতাটা লাগবে, এবার দিয়ে দিই। আমার মতো করে ঘরে আপনারা এভাবে এই চকলেটটা এরকমভাবে বানিয়ে খাবেন, তাহলে দেখবেন পেটে যে গ্যাস আছে ওই পেটের গ্যাসটাও ঠিক হয়ে যাবে। দেখুন শুধু কালার এসছে কত সুন্দর, খালি কালারটা দেখুন, দেখুন কতটা সুন্দর হয়েছে কালার, প্রায় হয়ে এসছে। দেখুন আমি এই থালিতে বসিয়ে দিয়েছি, দেখুন কতটা সুন্দর এসছে। এই ওষুধটা খেলে জ্বর, কাশি, জুখাম, পেটের গ্যাস একদম পুরো ঠিক হয়ে যাবে। দেখুন এইভাবে করে আপনারা ঘরে বানিয়ে নেবেন। একদম দেশি ওষুধ বানিয়েছি। এবার আমি ছোট ছোট করে কেটে নেব। এগুলা প্রতিদিন সকালে বাসি পেটে খেতে হবে আর রাত্রে। দেখুন আমি ঘরে কত সুন্দরভাবে দেশি দাওয়াই বানিয়েছি। জ্বর, কাশি, পেটের গ্যাস, এই ওষুধটা খেলে পর সব ঠিক হয়ে যাবে। দেখুন আমার মতো করে ভিডিওটা দেখবেন আর এইভাবে বানিয়ে নেবেন ঘরে। একদম দেশি দাবাই বানিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে বানানোটা। আমার বর আবার দেশি দাবার কাজ করে, তারপর বানিয়েছি। দেখুন ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।